হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mousumi Mou. আজকে ভিডিওটা শুরু করছি অন্য একটা জায়গা থেকে। দেখে বুঝতেই পারছো এটা তো আমাদের বাড়ি না। আজকে চলে গিয়েছিলাম আমি আমার মামার বাড়িতে। আর পাশে যাকে দেখছো, দেখতে পাচ্ছ যে সেলফি নিচ্ছি, ওটা আমার মামি। বাংলাদেশ থেকে এই প্রথমবার মামি আমাদের বাড়িতে বেড়াতে এলো, তাই আজকে মামিকে নিয়ে ঘুরতে চলে যাচ্ছি। আর সাথে ওই যে দেখতে পাচ্ছ খাটে বসে আছে, ওটা হলো আমার ভাই, মানে মামির ছেলে। তো আমরা আজকে মানে ঘুরতে যাচ্ছি মুর্শিদাবাদ, চলো সাথে তোমাদেরকেও নিয়ে যাই। তো দেখো ফার্স্টেই চলে এসেছি হাজারদুয়ারিতে। আর ওই যে দেখতে পাচ্ছ মামি ভিডিও না ফটো তুলতে তুলতে যাচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি হাজারদুয়ারিতে, আর সাথে এসেছে মামি, মামিরা এসেছে। তো চলো তোমাদের হাজারদুয়ারিটাও ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছ একদম হাজারদুয়ারির সামনেই আছি আমরা।
হাজারদুয়ারিটার ভেতরে আমরা ঢুকেছিলাম, আর ভেতরে তো ক্যামেরা করতে দেয় না, তো সেই তো তোমাদের ওগুলো কিছুই দেখাতে পারি না, জাস্ট ওপর ওপরই তোমাদের এগুলো দেখিয়ে দিলাম।
হেই গাইস, চলো বন্ধুরা তাহলে এখন যাওয়া যাক অন্য কোথাও। আসো, বলো তোমাদের হাজারদুয়ারি ঘুরে কেমন লাগছে?
ভালো।
কতটা ভালো লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। আর আমাদের বাড়ি এসে কেমন লাগছে?
ভালো। কি টিকটক তুমি ভিডিও করেছিলে?
এটা ভিডিও। হ্যাঁ হ্যাঁ।
ভিডিও। হুম, এই চলো।
এখন আমরা যাব কাটরা মসজিদে বা কাঠগোলা বাগানে যাবো এখন।
মানে এসব কি ভালো?
হ্যাঁ, ওখানেও তো দেখতে পাবে সব জিনিস।
মানে এরকমই, এরকমই দেখার মতো
হ্যাঁ, এরকম এক এক জায়গায় এক এক রকম।
না, মানে এরকমই দেখার মতো।
হ্যাঁ, দেখার মতোই তো।
তারপরে আবার কোথায় যাবি?
এরপর আমরা চলে গিয়েছিলাম কাঠগোলা বাগানে। চলো তাহলে ভেতরে প্রবেশ করা যাক। আর তার আগেই মানে আমার ভাইয়ের ওর খুব পেয়ারা মাখা খেতে ইচ্ছা করছিল, তাই এখানে দোকানের সামনেই অনেক দোকান বসেছিল, সেখান থেকে পেয়ারা মাখা কিনে আনলো। তো এখানে মামি বলছিল খাবে না খাবে না, তাও আমার ভাই জোর করে খাইয়ে দিচ্ছিল। আর আমরা তিনজন আসিনি, সাথে কিন্তু মামির বাবাও এসেছিল। ওই যে পাশে দেখছো ওটাই ছিল মামির বাবা। পেয়ারা মাখা খেতে কিন্তু আমারও বেশ ভালো লাগে, তাই আমিও ওখান থেকে একটু ভাগ বসিয়ে নিলাম। তো চলো পেয়ারা মাখা খেয়ে এখন ভেতরে যাওয়া যাক।
একেবারে কাঠগোলা বাগানের সামনে চলে এসেছি। আর এর সামনে যে লাল রঙের দেখছো, চলো তোমাদের এটা দেখাই। এটা ছিল একটা সুড়ঙ্গ। আর এই দিক দিয়েই না মানে একদম যে গঙ্গা, সেখানে একটা লাইন করা আছে, এই দিক দিয়েই মনে হয় কোনো যাতায়াত হতো।
হুম হুম কি জানি কি পার্ক,
পাখিকে কোনো খাবার দেবেন না লিখে দেয়,
যদি কিছু মিশিয়ে দাও বৃষ্টি।
তাই জেলে নিয়ে যাবে আমারে, জেলে নিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, কিছু হয়ে যাবে না।
Australian cockatiel.
আস আস।
কত বড় বড় হাঁস। আর এদিকে দেখো মামি ভাইয়ের ছবি তুলে দিচ্ছিল। আর আমি জীবনে প্রথমবার এই অস্ট্রিচ অর্থাৎ উট পাখি দেখলাম। মানে আমি না বুঝতে পারিনি যে এটা উট পাখি, আমি ভাবছিলাম এটা কি পাখি কি পাখি। তো খুব ভালো লাগছে উট পাখি দেখে, জীবনে প্রথমবার আমি উট পাখি দেখলাম।
ওমা, মৌসুমি দিদির বাড়িতেই যাবো।
তো আমি না জানো তো হাজারদুয়ারির ভেতরে অনেক ছোটোবেলায় গিয়েছিলাম আর এই মামিদের সাথে আসা, কিন্তু কাঠগোলা বাগানের ভিতরটা আমার দেখা হয়নি। তো আমিও ফার্স্ট টাইম মামিদের সাথে কাঠগোলা বাগানের ভেতরটাও ঘুরে দেখলাম। মানে এসেছিলাম কিন্তু এই বাইরে বাইরে দেখেছিলাম, মানে এর ভিতরে যে কী কী আছে সেগুলো কিন্তু আমি দেখিনি। তো এর ভেতরেও কিন্তু ফটো তোলা নিষেধ, তাই তোমাদের ভেতরে কিছুই দেখাতে পারিনি, এই ওপর ওপর। আর এদিকে দেখো পালকিতে চড়ে কি করছে। আর এর পাশেই বোটিং করার একটা জায়গা আছে। এর আগেও কিন্তু আমি এখানে এসেছিলাম কিন্তু বোটিং করিনি, তো আজকে ভেবেছি এসেছি যখন বোটিং করব।
তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আগুন, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
কাঠগোলা বাগান থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম জগৎ শেঠের বাড়ি। আর এখানেও আমি ফার্স্ট টাইম আসছি, এর আগে কখনোই আসিনি। আর এটা না অনেকটা জায়গা জুড়ে আছে দেখছি। আর এখানেও ভেতরে ক্যামেরা করতে দেয় না, তাই তোমাদের আমি বাইরেটাই ওপর ওপর দেখিয়ে দিচ্ছি। এখান থেকে বেরিয়ে ভাবলাম যে মতিঝিল পার্কে ঢুকবো, কিন্তু মতিঝিল পার্কে ঢোকার মতো আর শরীর আমাদের দিচ্ছিল না, আর ওদেরও খুব ক্লান্ত লাগছিল, সেজন্য ওখান থেকে বেরিয়ে সোজা ও হোটেলে চলে গিয়েছিলাম। মানে খুব খিদে পেয়েছিল। সেই সাড়ে বারোটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, আর এখন ঘড়িতে বাজে প্রায় চারটে বেজে গেছে। তো খিদে তো লাগবেই, তাই আমরা খাবারের অর্ডার দিয়ে দিলাম। আমার জন্য অর্ডার করেছিলাম চারাপোনা মাছ, আর ওরা খেলো ডিম। আর পাশে ভাই বলেছিল যে বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে, কিন্তু যখন বিরিয়ানি এলো ও তো ওটা ছুঁয়েও দেখছিল না। ওদের ওখানকার বিরিয়ানি নাকি একটু অন্যরকম, তো খেতে চাইছিল না। একটু মাংস দিয়ে আর ওই আমাদের থেকে একটু ভাত নিয়েই খেলো। খাবারের অর্ডার তো করে দিলাম, আর এখন ভাবছিলাম কখন খাবারটা আসবে আর খাবো। আর এখানে জানো তো খাবারের না প্রচুর দাম। এটা হাজারদুয়ারির পাশেই একটা হোটেল, আর এখানকার প্রত্যেকটা হোটেলের খাবারের অনেক দাম। তো ফাইনালি খাবারটা দিয়ে গেল, চলো তোমাদের দেখায় খাবারে কি কি আছে। তো এদিকে দেখো মামিরা খেতে বসে পড়ে গেছে, আর আমার খাবারে দেখো ভাত, স্যালাড, ডাল, আলু ফুলকপির তরকারি, শাক, পাঁপড় আর এই যে মাছ। তো খেতে ভালোই ছিল, তবে মামিরা ডিম খেয়েছিল, মানে মামি আর ওনার বাবা। তো ডিমটা নাকি মিষ্টি মিষ্টি লাগছিল, খাবার খুব একটা ভালো লাগছিল না। আর তারপর আমরা বাড়ির দিকে রওনা হলাম, মানে মতিঝিল তো আর ঘোরা হলো না। তো ভীষণ টায়ার্ড ছিলাম, তো আসার সময় আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে এলাম। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, তোমরা প্লিজ আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও গাইস। তো চলো ভিডিওটা এন্ড করছি, সবাই ভালো থেকো।